চোপড়াকাণ্ডে পুলিশের জালে আরও এক জেসিবি ঘনিষ্ঠ আমিরুলকে গ্রেফতার করল চোপড়া থানার পুলিশ। ধৃতের বাড়ি চোপড়া ব্লকের নাককটি গ্রামে। বুধবার ধৃতকে 10 দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে ইসলামপুর মহকুমা আদালতে তোলা হয়। রবিবার সকালে চোপড়ার লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েতের দিঘলগাঁও এলাকার সালিশি সভায় বিবাহ বহির্ভূত সম্পর্কের অভিযোগে এক যুগলকে অমানবিকভাবে মাটিতে ফেলে মারধরের ঘটনা ঘটে। সেই ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল হওয়ার পর রাজ্য রাজনীতি তোলপাড় হয়। ভিডিওর সত্যতা যাচাই করেনি samay kolkata. পুলিশের নিষ্ক্রিয়তার অভিযোগে চোপড়া থানার আইসিকে শোকজ করে রাজ্য পুলিশ। চোপড়া থানার পুলিশ শতপ্রণোদিত মামলা দায়ের করে তদন্ত শুরু করেছে। তারপরেই সেই ভিডিও দেখে অভিযুক্তকে তৃণমূল কংগ্রেস নেতা জেসিবি ওরফে তাজিমুল ইসলামকে গ্রেফতার করে পুলিশ। ধৃতকে আদালতে পেশ করা হলে 5 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেয় ইসলামপুর আদালত। তাকে জিজ্ঞাসাবাদ করতেই উঠে আসে আমিরুলের নাম। চোপড়া থানার পুলিশ দিঘলগাঁও এর পার্শ্ববর্তী গ্রাম নাকপটি থেকে তাকে গ্রেফতার করে। ধৃত আমিরুলকে 10 দিনের পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে ইসলামপুর মহকুমা আদালতে পেশ করা হয়। ভিডিও প্রকাশ্যে আসতেই ইসলামপুর পুলিশ জেলার পুলিশ সুপার জবি থমাস জানিয়েছেন, অভিযুক্তরা কেউ রেহাই পাবে না, প্রত্যেকেই গ্রেফতার করা হবে।
কি কি করতা তুমি ওখানে? কি করতা, কি করতা তুমি বলো?
দর্শক হিসাবে দেখতেছিলাম।
হ্যাঁ, তোমার ভূমিকা কি ছিল ওখানে? বলো, আপনাকে ওই কাণ্ডে কি ঘটনা ঘটে
ছিলাম।
হ্যাঁ, কোথায় কি কি করতা তুমি ওখানে? কি করতা, কি করতা তুমি বলো?
দর্শক হিসাবে দেখতেছিলাম।